উপস্থিত আছি আমি হবিগঞ্জ চার আর উনি আমার পাশে যিনি আছেন পাভেল ভাই উনি হচ্ছেন গিয়ে নীল ফামারির আপনার তিন তিন নীল তিন তা আমাদের দেখেন উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম গরম উনচল্লিশ পর্যন্ত উঠছে তারপরও আমরা এমপি হয়েও আমাদের হয়তো এইখানে আসার কথা না এইভাবে ঘামার কথা না তারপরও শুধু ফুটবলের টানে আমার কাছে মনে হয়েছে যে ধরেন আমরা আমাদের এলাকায় এমপি হিসাবে অনেক সফল হইল বাংলাদেশের ফুটবল যদি ডুবে যায় তাহলে এইটার এইটার প্রভাব আমাদের উপরও পড়বে এই জন্য চেষ্টা করে যাচ্ছি এই যে ঘামতেছি তারপর আমার কাছে মনে হয়েছে তাও যদি ফুটবলটা আগায় ফুটবলটা তো একেবারে আমাদের আইসিউতে চলে গেছে কারণ এই ফুটবলটারে ট্রেনে নিয়ে আসার জন্য প্রতি সপ্তাহে কোনো না কোনো ডিস্ট্রিক্টে আমরা যাচ্ছি আজকে রাজবাড়িতে আমার দ্বিতীয়বার আসা আমার এই দর্শক দেখে আপনাদের এলাকার বালিয়াকান্দির দর্শক এবং প্রশাসন যারা ওসি সাহেবস এখানে আসেন বা এখানে যিনি আরও নেতৃবৃন্দ আসেন তাদেরকে দেখে এত ভালো লাগতেছে দেখেন দর্শকদের চেহারার দিকে তাকাইলেই বুঝবেন যে কি পরিমাণ প্রেম এদের ফুটবলের জন্য অথচ প্রেম আমাদের ফুটবলের জন্য কিন্তু এই প্রেমটারে নষ্ট করে একেবারে বিচ্ছিন্ন করে ফেলতেছি আমরা এইটাকে আমরা চাচ্ছি আমরা যত এমপিদের সংখ্যা মাঠে যত বাড়বে তত আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা বলতে পারব যে নেত্রী আমাদের ফুটবলের জন্য আরও কিছু বরাদ্দ দেন আরও কিছু ভালো ভালো লুক নিয়ে আসেন এটা আমাদের জন্য প্রথম এবং প্রধান চাওয়া আমি ভালো লাগতেছে যে আমি আগে একা ছিলাম এখন আমার ভাই পাবেল ভাইও মাঠে আসা শুরু করছে মাননীয় রেলমন্ত্রী আজকে থাকার কথা হয়তো পারেননি উনিও কিন্তু ওয়াকিবল আছেন যে এই উন্নয়নের দিকে কাজ আগে নিতে হবে আর সবচেয়ে ভালো লাগছে রাজবাড়ির এই এলাকার মানুষ আমার কাছে মনে হয়েছে যে মাঠটা দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন এই এলাকার মানুষের একটা প্রাইমারি স্কুল আছে আপনি প্রাইমারি স্কুলটা আমি এই স্বাবলম্বী প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাহেবও আছেন দেখলেই মনে হইবে যে একটা সভ্য মানুষের এলাকা মনে হয় এই বালিয়াকান্দি আমার ভালো লাগছে অনেক এবং আমি দোয়া করে দিয়ে যাচ্ছি এবং আমার এলাকায় দাওয়াত দিয়ে যাচ্ছি আমার হবিগঞ্জে নীলফামারিতে এমপি সাহেব দাওয়াত দিয়ে যাবেন এইভাবে আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা তো আলাদা আলাদাভাবে বানানো সম্ভব না সব এলাকার মানুষ যখন আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হবে তখনই কিন্তু আমরা প্রকৃত অর্থে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর সোনার বাংলা আমরা বানাইতে পারবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আজকে আশা করি আপনাদেরকে আমরা একটা ভালো খেলা উপহার দিতে পারবো থ্যাংক ইউ